শীতকাল মানেই আলুর পরোটার কথা মনে পড়ে, কিন্তু ওই পুর ভরার ঝামেলার জন্য আর বানিয়ে ওঠা হয় না। তাই আজকে একটা চটজলদি উপায়ে আলুর পরোটা বানালাম। প্রথমে আলুগুলোকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। এরপর এতে কালো জিরে, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, নুন আর দু কাপ মতো আটা দিয়ে ভালো করে মেখে নেব। এবারে এই আটাটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট পর আটাটাকে আরেকবার ভালো করে মেখে নেব। এরপর এটা থেকে লই কেটে নেব। এবারে এটাকে বেলে নেব। এরপর তাওয়া ভালো করে গরম করে রুটিটা প্রথমে ভালো করে তাওয়াতে সেঁকে নেব। তাওয়াতে ভালো করে সেঁকে নেওয়ার পর তেল দিয়ে ভালো করে মিডিয়াম আঁচে আরও এক থেকে দু মিনিট মতো সেঁকে নেব। ব্যাস, তাহলেই রেডি গরম গরম আলুর পরোটা। সস বা আচারের সঙ্গে সার্ভ করে নেব। এই আলুর পরোটাটা খুবই সহজ, তোমরাও বাড়িতে বানিয়ে দেখো কিন্তু, আশা করি ভালোই লাগবে। বর তো খেয়ে বলল ভালোই হয়েছে।